আজ আমরা জানব কিভাবে আরও বেশি লম্বা, সুন্দর, ঘন এবং কালো করা সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রত্যেকেই নিয়মিত চুল ভালো মতো পরিষ্কার করি, বিভিন্ন ধরনের কসমেটিক্স ব্যবহারের মাধ্যমে যত্ন নেই, কিন্তু যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তার দিকে নজর দেই না, আর তা হলো নিয়মিত চুল ম্যাসাজ করা। নিয়মিত চুল ম্যাসাজ করা হলে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং চুলের গোড়া শক্ত ও মজবুত হয়। আমরা যতই চুলে নামি দামি তেল, শ্যাম্পু ব্যবহার করি না কেন, চুলের গোড়া যদি শক্ত না হয় চুল পড়া রোধ করা সম্ভব না। এর সাথে সাথে চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে চুলের বৃদ্ধিও দ্রুত হয়। আজ আমরা চুল ম্যাসাজ করার রেমেডি সম্পর্কে জানব। এর জন্য প্রথমে আমি নারকেল তেল নিয়েছি। আপনারা এর বদলে অলিভ অয়েলের ব্যবহার করতে পারেন। আমি এখানে 5 থেকে 6 চামচ তেল নিয়েছি। আপনারা এটাকে শুধু একবারের ব্যবহারের পরিমাপ অনুযায়ী তৈরি করবেন, কারণ বেশি পরিমাণে তৈরি করলে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যখন ব্যবহার করবেন তার পূর্বেই বানিয়ে নেবেন। এখন আপনার দ্বিতীয় যে উপাদানটি প্রয়োজন পড়বে তা হলো ডিম। বিভিন্ন তেল, শ্যাম্পু কিংবা চুলের সৌন্দর্য বর্ধক পণ্যে ডিম ব্যবহার করা হয়ে থাকে। ডিমে প্রচুর পরিমাণে protein, vitamin B, chlorine, thiamine থাকে, যা চুলের পুষ্টি চাহিদা পূরণ করে চুল ঝরে যাওয়া থেকে রক্ষা করে, চুলকে আরও স্বাস্থ্যবান করে তোলে। এছাড়াও ডিম মাথার ত্বককে স্বাস্থ্যবান করে তোলে। ডিমের ব্যবহারে চুল কোমল, নরম, সুন্দর ও ঘন করে। চুলের গোড়া মজবুত করে চুল পড়া রোধ করে। আপনাদের শুধু ডিমের সাদা অংশ ব্যবহার করতে হবে। সাবধানতার সাথে ডিমের শুধুমাত্র সাদা অংশ তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যখন এটি ফেনা তৈরি হয়ে আসবে তখন এটা তৈরি। এটি পুরো মাথায় ভালো মতো ম্যাসাজ করতে হবে। চুলের আগা পর্যন্ত ভালো মতো লাগিয়ে নিতে হবে। 2 থেকে 2.5 ঘন্টার মতো রেখে শ্যাম্পু দিয়ে চুল ভালো মতো ধুয়ে নিতে হবে। এর ব্যবহারের পর আপনি নিজেই এর তফাৎ দেখতে পারবেন। আপনার চুল অনেক বেশি সিল্কি ও কোমল হবে। সাধারণত শ্যাম্পু করার পর চুলের এক ধরনের রুক্ষতা দেখা দেয়। এটি ব্যবহারের ফলে আপনার চুল এই সমস্যা থেকে রক্ষা পাবে। আপনার চুল আরও সজীব, সতেজ মনে হবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় তা হলো, চুল ধোয়ার সাথে সাথে চিরুনি দিয়ে আঁচড়ান উচিত নয়, কারণ তখন চুলের গোড়া নরম থাকে। যখন তা চিরুনি দিয়ে আঁচড়ানো হয় তখন তা মাথার ত্বক থেকে আলাদা হয়ে উঠে আসে।
তো আপনি এত ধরনের চিন্তা না করে শুধুমাত্র সপ্তাহে 2 দিন ব্যবহার করুন, দেখবেন 100% ভালো রেজাল্ট পাবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং তা আপনার প্রিয় বান্ধবীর সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে ঝটপট লিখে ফেলুন আপনার প্রশ্ন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।